আমরা ছাত্রদল আমরা চাই যে এই দীর্ঘদিন পরে যে রাকসু নির্বাচনটি হতে যাচ্ছে এটি যেন একদম স্বচ্ছ, নিরপেক্ষ এবং প্রশ্নহীনভাবে অনুষ্ঠিত হয়, যার কারণে আমাদের কিছু অসঙ্গতি হওয়ার আমাদের আশঙ্কা করছি। তাই আমরা নির্বাচন কমিশনকে আমরা ছয় দফা দাবি আজকে জানিয়েছি যাতে তারা নির্বাচনটি স্বচ্ছভাবে পরিচালিত করতে সক্ষম হয়। আমাদের প্রথম দাবি ছিল ভোট প্রক্রিয়া ভোট প্রক্রিয়া স্বচ্ছতার ক্ষেত্রে স্বচ্ছতার স্বার্থে যেন স্বচ্ছ ব্যালট বাক্স ব্যবহার করা হয়। ব্যালট বাক্স, অস্বচ্ছ ব্যালট বাক্স বা সিঙ্গেল যে বাক্স সেটি নিয়ে কিন্তু অধিকাংশ প্যানেলের অধিকাংশ প্রার্থীর এটি নিয়ে অভিযোগ রয়েছে, যার কারণে এটি যদি হয় অস্বচ্ছ ব্যালট বাক্স থাকলে কিন্তু বেশিরভাগ প্রার্থী বেজার। আমরা চাই না কেউ বেজার হবে, সবাই খুশি মনে রাকসু নির্বাচন ফলাফল যেন গ্রহণ করে। আর দ্বিতীয় আমাদের যেই দাবিটি সেটি হচ্ছে ভুয়া এবং জাল ভোট ভোটার শনাক্তের ক্ষেত্রে ছবি সহ ভোটার তালিকা যেন প্রণয়ন করা হয়। আমরা আসলে তিরিশ হাজার শিক্ষার্থী, তিরিশ হাজার
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
শিক্ষার্থীতে কিন্তু সবাই সবাইকে চিনে না। আইডি কার্ড শো করে একজনের ভোট আরেকজন যদি দিয়ে যায়, এক্ষেত্রে একটি কিন্তু প্রশ্নবিদ্ধতা থেকে যায়। আমরা চাই ছবি সহ ভোটার তালিকা আমরা যাতে শনাক্ত করতে পারি। এবং তৃতীয় যেই আমাদের দাবিটি, এটি কিন্তু একটি দাবি যে ডিজিটাল কারচুপি এবং ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের প্রভাব প্রতিরোধে আমরা অবশ্যই ম্যানুয়াল পদ্ধতিতে আমরা ভোট গণনা চাই। আপনারা জানেন যেখানেই ইলেকট্রনিক ডিভাইস সেখানেই প্রোগ্রামিং, সেখানেই হ্যাকিং। তো যাতে কোনো প্রোগ্রামিংয়ের মাধ্যমে, হ্যাকিংয়ের মাধ্যমে এরকম কোনো প্রশ্নবিদ্ধ যেন না থাকে না থাকে তাই আমরা এই দাবিটি জানিয়েছি অবশ্যই ম্যানুয়াল পদ্ধতিতে নির্বাচনের ব্যালট গণনা করতে হবে। চতুর্থ দাবি, এটি আপনারা জানেন যে ভোট কেন্দ্রের আশেপাশে ভোট কেন্দ্রের আশেপাশে আইডি কার্ডধারী এবং প্রশাসন কর্তৃক পাস কার্ডধারী অন্য কেউ যেন ভোট কেন্দ্রের একশো গজের দূরত্বের ভিতরে কোনো রোভার স্কাউট, কোনো শিক্ষক, কোনো শিক্ষার্থী, ভোটার তারা যেন প্রবেশ করতে না পারে এটি নিশ্চিত করতে হবে। এবং ভোট কেন্দ্রের যেখানে গোপন বুথ, যেখানে ভোট দিবেন ভোটাররা, সেটি ব্যতীত অন্য যে কোনো জায়গায় যেন আমাদের সংবাদ মাধ্যম, সংবাদকর্মীরা, মিডিয়া কর্মীরা অবাধে যাতায়াত করতে পারে। যে যে কোনো জায়গায় কোনো অসঙ্গতি হলে যেন সেটা সেটা তারা নিউজের মাধ্যমে জাতির কাছে তুলে ধরতে পারে, এই দাবিটি জানিয়েছি। আমাদের পাঁচ নম্বর দাবি, লেভেল প্লেয়িং ফিল্ড বজায় রাখার স্বার্থে যে কালো টাকার ছড়াছড়ি, উপহার উপঢৌকনের যে আদান প্রদানের যেই পরিবেশ, এটি বন্ধ করতে আমাদের নির্বাচন কমিশন যেন সর্বোচ্চ সহযোগিতা এবং সর্বোচ্চ পদক্ষেপ গ্রহণ করে। আমাদের ষষ্ঠ যেই যেই দাবিটি, এটি একটি গুরুত্বপূর্ণ দাবি, সমতা এবং ন্যায্যতার ভিত্তিতে যেন সকল প্রার্থীর জন্য একই আচরণবিধি মেনে চলার যেই একই আচরণবিধি হয়। আমাদের প্রশাসন যেন কোনো একটি বিশেষ সংগঠনকে, বিশেষ ব্যক্তিকে আচরণবিধির ক্ষেত্রে কোনো শিথিলতা বা কোনো কঠোরতা না দেখায়, সকলের ক্ষেত্রে যেন আচরণবিধি সমানভাবে প্রযোজ্য হয়। এই ছয়টি দাবি নিয়ে আমরা আমাদের নির্বাচন কমিশনের কাছে আজকে আমাদের স্মারকলিপি জমা দিয়েছি। আমরা আশা করছি এই ছয়টি দাবি যদি মেনে নেয় তাহলে ইনশাল্লাহ রাকসু নির্বাচন স্বচ্ছ এবং গ্রহণযোগ্য বিবেচিত হবে।
আচ্ছা, ব্যালট বাক্সের ক্ষেত্রে আপনি বলেছেন স্বচ্ছ ব্যালট বাক্স এবং গণনার ক্ষেত্রে যে ম্যানুয়াল পদ্ধতিতে যদি গণনা না করে এই নির্বাচন কমিশন এখন এই সিদ্ধান্ত যদি আপনাদের না মানে, সেক্ষেত্রে ছাত্রদল কি করবে?
আপনারা আপনাদেরকে আশ্বস্ত করছি যে স্বচ্ছ ব্যালট বাক্সের ব্যাপারে আমাদের নির্বাচন কমিশন ইতিমধ্যে আমাদের আশ্বস্ত করেছেন, তারা স্বচ্ছ ব্যালট বাক্স অর্ডার করেছেন। ইনশাল্লাহ আমরা স্বচ্ছ ব্যালট বাক্সে ভোট দিব। আর নির্বাচনের ক্ষেত্রে দেখেন ম্যানুয়াল যেই ভোট গণনা, অবশ্যই এটা সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু জনবল যদি বৃদ্ধি করা হয় তাহলে সময় কিন্তু অবশ্যই কমানো সম্ভব। আপনা আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যথেষ্ট জনবল আছেন। আমরা আশা করছি নির্বাচনের স্বচ্ছতার ক্ষেত্রে প্রশ্নহীনতা প্রশ্নহীনভাবে একটি নির্বাচন পরিচালনার ক্ষেত্রে।
আমরা একটু টু The point জানতে চাচ্ছি যে ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গ্রহণ না হলে ছাত্রদল ভোট বর্জন করবে কিনা?
জি দেখেন, ভোট বর্জন করবো কিনা সেটা পরিস্থিতি বলে দিবে। আমরা চাচ্ছি না ভোট বর্জন করতে, আমরা চাচ্ছি ভোট সঠিকভাবে হোক। কেননা আমরা আশাবাদী ছাত্ররা আমাদের প্রতি এখনো প্রস্তুত, আমরা আশাবাদী আমরাই বিজয়ী হবে। সুতরাং আচরণবিধির ক্ষেত্রে আসলে এখনো পর্যন্ত আমরা বলতে চাই ছাত্রদলের পক্ষ থেকে আমরা সকলে আচরণবিধি মেনে চলছি, তবে কিছু কিছু অভিযোগ আসছে। আমরা সকল প্যানেল, সকল প্রার্থীদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা সকলেই আমরা ঐক্যবদ্ধ থেকে আচরণবিধির প্রতি সম্মান জানাই, আমরা আচরণবিধির প্রতি সহনশীল হই, আমরা যেন সবাই আচরণবিধি মেনে চলতে পারি। এবং প্রশাসনের একটু আমি দেখছি আমাদের প্রশাসন তারা একটু গা ছাড়া ভাব, কেউ যদি আচরণবিধি লঙ্ঘন করছেন তা সেক্ষেত্রে তারা কিন্তু দায় এড়িয়ে চলে যাচ্ছেন, সরাসরি তারা কিন্তু এর বিরুদ্ধে তার আসলে বিরুদ্ধে অ্যাকশন নিতে বলছি না, অন্তত তাকে যেন সতর্ক করে দেওয়া হয়। সতর্কটুকু কিন্তু এখনো পর্যন্ত কাউকে করা হয়নি। আমরা নির্বাচন কমিশন এবং প্রশাসনকে দাবি করছি আপনারা আরেকটু সোচ্চার হন, আরেকটু অভিভাবক অভিভাবক সুলভ আচরণ করুন। এবং আমি বলছি আমি বলছি আমাদের যে দাবি, এটা আমাদের কিন্তু ছাত্র দলের দাবি না, আমরা সাধারণ শিক্ষার্থীদের সাথে কথা বলে এই দাবিগুলো আমরা জানাচ্ছি। আমরা সর্বশেষ বলে দিতে চাই, ওয়ার্নিং দিতে চাই, আমাদের এই দাবিগুলো মেনে নিতে হবে। বিনীতভাবে অনুরোধ করছি আপনারা এই দাবি মেনে নিন, না হলে কিন্তু আমরা ছাত্রদল না, সাধারণ শিক্ষার্থীরাই আপনাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন করব।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা।